Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো আপনারা কে কোথা থেকে ভিডিওটা দেখছেন কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। তো দেখতেই পারতেছেন কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে, তো এই বৃষ্টির মধ্যে মানে বোরিংও লাগতেছে, আবার ভালোও লাগতেছে, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, অন্যরকম একটা ফিলিংস। তো এর জন্য আমি একটু ছাদের ওইদিকে গেছি। ছাদের ওইখানে যাওয়ার পরে অনেক ভালো লাগতেছিল, দেখতে পাচ্ছিলেন কীরকম বৃষ্টি হচ্ছিল। তো এই তো আবার দুপুরের টাইম হয়ে গেছে, আর এখন তো দুপুর কখন সকাল কখন বোঝাই যায় না, সারাক্ষণ অন্ধকার হয়ে থাকে। দিয়ে আকাশ দেখলেই বুঝতে পারেন যে কীরকম অবস্থা। তো আজ আমি রান্না করব বেগুন দিয়ে, আলু দিয়ে রুই মাছ। তো আমি তো সবসময় এইভাবে রান্না করি, সেই জন্য করতেছিলাম। আর আমি সবসময় পেঁয়াজ কাঁচামরিচটা আগে কেটে নিই রান্নার আগে, এতে আমার কাছে বেশি ভালো লাগে, মানে মানে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায় আর কি। তো আমি এই জন্য সব কিছু মানে রেডি করে নিই আগে, এতে মনে হয় আমার রান্নাটা মানে তাড়াতাড়ি হয়ে যায়, সব কিছু গুছানো থাকলে খুব দ্রুত ঝটপট রান্না করা যায়। আর আমি পেঁপে আর একদিন ওই যে অর্ধেকটা মানে ভাতে দিয়ে ভর্তা করছিলাম, তো ওই দিন অনেক ভালো লাগছিলো। তো আজকেও একটু ভর্তা করব, এর জন্য আমি নামিয়ে নিচ্ছি। আর একটু পেঁয়াজ কাঁচামরিচটাও কেটে নিচ্ছি। আর ভিডিওটা কেউ স্কিপ করবেন না, এখন তো আমি রেগুলার ছোট ভিডিও দেওয়ার চেষ্টা করবো, কারণ সম্পূর্ণ ভিডিও দেখে না শুধু কষ্ট করে যায়, কিন্তু মানে সম্পূর্ণ ভিডিও না দেখি একটু একটু ভিডিও করে ওয়াচ টাইমের অবস্থা খুব খারাপ। তো যারা এখন আমার ভিডিওতে লাইক দেন নাই, প্লিজ একটা লাইক করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যেন আমি কোনো ভিডিও ছাড়লে সবার নোটিফিকেশনটা আপনার কাছে পৌঁছে যায়। আর যারা আমার ভিডিওতে আজকে নতুন, যদি আপনাদের কাছে একটু হলে আমার ভিডিওটি ভালো লেগে থাকে, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বন্ধু হয়ে সারা জীবন পাশে থাকবেন। আর যারা এই কাজটা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই তো দেখতেই পারতেছেন, আর আমার সবজির মধ্যে সবথেকে পছন্দের সবজি হলো বেগুন। আমার কাছে বেগুন ভর্তা বলেন, ভাজি বলেন, রান্না বলেন, সবই ভালো লাগে। তো আপনাদের কাছে কোন কোন সবজি বেশি ভালো লাগে তো কমেন্ট সেকশনে জানাবেন। তো এই তো আমি সব সবজিগুলো কেটে নিচ্ছি। এগুলো কিন্তু গাছেরই বেগুন, আপনারা হয়তো দেখতেই পারতেছিলেন। আর এই তো আর কয়েকদিন ধরে গাছে বেগুনও ধরতেছে না, ওইভাবে জানি না আরও ধরবেও কিনা, গাছের অবস্থা খুব খারাপ। তো তারপরেও যতটুকু ধরছে আলহামদুলিল্লাহ, নিজের গাছের মানে গাছের বেগুনগুলো খেতে অন্যরকম স্বাদ বা টেস্ট। আপনাদের কয়েকদিন তুলে দেখাইছি, এই জন্য আজকে আর তুলে দেখাইনি। তো সবাই তো একরকম ভিডিও দেখতে ভালো লাগে না, মাঝে মধ্যে ভ্যারাইটিস আনার চেষ্টা করতে হয়। তো তো আমি এই যে পিলার দিয়ে আলুগুলো ছিলে নিচ্ছি, আর পিলার দিয়ে ছিলাইতে আমার খুব ভয় লাগে, তারপর আস্তে আস্তে করতেছিলাম। আর এটা তো আপনার ভিডিওটা স্পিড বাড়িয়ে দিয়েছে, এই জন্য হয়তো ভালো করে বোঝা যাচ্ছে না, কিন্তু আমি খুব মানে আস্তে আস্তে করতেছিলাম সাবধানে,
যেহেতু এটা অনেক ধারালো, এর জন্য একটু সাবধানে কাজ করতেছিলাম। তো হাত কেটে গেলেও তো নিজেদের কাজ নিজেরই করতে হবে, নিজেদের কষ্ট হবে, এর জন্য সাবধানে কাজগুলো করে নিচ্ছিলাম। আর এই তো বেগুন অল্প ছিল দেখে আমি আর দুইটা আলু মানে দিয়ে দিচ্ছিলাম, যেহেতু আমার বাচ্চা আলু খেতে অনেক পছন্দ করে।
এই জন্য আলু দিয়ে করে দিচ্ছিলাম, আলুটা একটু বেশি দিচ্ছিলাম।
আর যারা আমার ভিডিওতে এখনও একটা লাইক দেন নাই, প্লিজ একটা লাইক করে দিবেন। লাইকটা আপনারা কেউ দেনই না প্লিজ, মানে অনেক মানে আলহামদুলিল্লাহ ভিউটা যতটুকু হয় কিন্তু লাইক সেই হিসাবে একটাও হয় না। যদি এক অংশ ভালো লেগে থাকে প্লিজ আমার ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, লুকিয়ে লুকিয়ে ভিডিও দেখতেছেন কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ তাদেরকে একটা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আর এই তো সবজিগুলো আমি ভালো করে ধুয়ে নিচ্ছিলাম। আসলে সবজিগুলো তো দুই তিনবার না ধুলে হয় না, তো আমি ভালো করে ধুয়ে নিচ্ছিলাম। আর মাছগুলো তো আমি আগেই ধুয়ে মানে মাখিয়ে মশলা মাখিয়ে রেখে দিচ্ছি, আপনি হয়তো পাশে দেখলেই বুঝতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিও তো দেখাই নেই, কারণ একরকম ভিডিও দেখতে দেখতে আপনাদের কাছে ভালো লাগবে না, এই জন্য টুকটাক যে কাজ করতেছিলাম সেগুলোই তুলে ধরেছি। আর এই তো আমার সবজি দেওয়া মোটামুটি এখন শেষ, এখন আমি রান্না বসাই দেবো। আর সব কিছু তো রেডি করে নিয়েছি, আর রেডি করে নিলে তো আপনার মানে রান্না করতে সময় লাগে না, ঝটপট রান্নাটা হয়ে যায়। এই জন্যে আমি সবসময় আগে মানে পেঁয়াজ কাঁচামরিচটা আগে রেডি করে নিই। এটা মনে হয় সবাই নেয়, তারপরে আমি আমার মতো করে নিই। আমি আগে পেঁয়াজ কাঁচামরিচটাই সবসময় আগে কাটি, তারপরেই আপনার সবজিগুলো কাটি। আর এই তো রান্নাটাও আমার কমপ্লিট। জানি না কেমন হয়েছে দেখতে, কিন্তু খেতে মাশাআল্লাহ গাছের বেগুন টেস্ট তো হবেই, তাই না? আর যারা ভিডিওটা এ পর্যন্ত কন্টিনিউ করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নেক্সট ভিডিও দেখার জন্য ওয়েট করবেন। আল্লাহ হাফেজ।